Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে না একটু লেট হয়ে গেছে জানেন ঘুম থেকে উঠতে। যে কদিন এই কদিন বেশ সকাল সকাল উঠছিলাম, কিন্তু আজকে আবার অনেকটা লেট হয়ে গেছে। তাই একদিন যদি লেট হয়ে যায় না, তখন কিন্তু সমস্ত কাজেই মোটামুটি লেট হয়ে যায়। তো যে কারণে আজকে একটুখানি আরও ব্যস্ততার মধ্যেই রয়েছি সারাটা দিন। আর ওদিকে ওই যে সোনার বাবা এই মুহূর্তে বেরিয়ে পড়ছে, ও যাচ্ছে গ্যারেজে, যে তোর গাড়িটা কাজ হচ্ছে, আর আজকেই গাড়িটা লাইনে যাবার কথা রয়েছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই ওর কি বেরিয়ে গেল। তো তবে আজকে যদি লাইনে যাই, ও আবার সকাল সকাল আসবে খেতে, মানে খাবে আবার প্লাস খাবার নিয়ে যাবে। আর ওদিকে ভাইও সকাল সকাল আসবে। তো যাই হোক, এখনও রান্নাঘরে যাব, রান্নাটা বসিয়ে দেবো। আর গতকালকে যখন সোনার বাবা বাড়ি এসেছিলো, তখন ওই আসার সময় না চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, মানে একটু বড় যে চিংড়িগুলো হয়, যেটাকে গলদা চিংড়ি বলা হয়। তো সেই চিংড়ি মাছটা আমি মানে সকালবেলায় কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মানে গতকালকে যখন এনেছিল না, তখন আর হয়নি, কারণ চিংড়ি মাছের তো আঁশ থাকে না, ওই জন্য আর কি সেটাকে আর কি গুরুত্ব দিইনি, সেইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই আজকে সকালবেলায় সেইগুলো পরিষ্কার করতে আবার অনেকটা সময় লেগে গেল জানেন। তো যাই হোক, ওদিকে বিছানাটা তুলে নিয়ে এখন ওই দেখুন সমস্ত জামা কাপড় প্রচুর ছিল, মেয়ের স্কুলের ড্রেস, তারপরে আরও অনেক কিছু জামা প্যান্ট এগুলো রয়েছে, কারণ শীতকাল আর এমনিতেই গাড়ির কাজ, একটু ধুলো ময়লা একটু বেশি হয়, দেখবেন শীতকালে জিনিসও বেশি লাগে, আবার ধুলো ময়লাটাও বেশি হয়। তো যাই হোক, ওগুলো ভিজিয়ে রাখলাম, তাহলে পরে কাচতে সুবিধা হবে। আর এখানেই দেখুন, এখানে বাবার, তারপরে আমার হাজব্যান্ডের, দেওরের, ওদের জলগুলো রোদে দিয়ে দিলাম। কি জানেন তো, যেমন তো শীতকাল, আর জল তো এমনিতেই ভীষণ ঠান্ডা, আর আমার শ্বশুরবাড়িতে আমি এসে থেকেই দেখছি কেউ আর কি ঠান্ডা জলে স্নান করতে চায় না, তাই গরম জল লাগে। আর গরম জল বারে বারে প্রত্যেকের জন্যে যদি গরম জল করতে হয়, তাহলে গ্যাসটা অনেকটাই খরচ হয়। তো যে কারণে একটু বুদ্ধি করে চালাই, মানে গ্যাসটা যাতে এমনিতেই গ্যাস আমাদের এক মাস যায়, আর তার মধ্যে যদি গরম জল করা হয় তাহলে গ্যাস আর সেভাবে যাবেই না। তো যে কারণে একটু বুদ্ধি করে চলা হয়। ওই সকালবেলায় একটু কষ্ট করে জলগুলো টিপে একটু রোদে দিয়ে দিই। তো রোদে দিয়ে দিলে কি হয়, সারাদিন বেশ সুন্দর গরম হয়ে যায়, আর তাতে করে চান করতে আর অসুবিধে হয় না। আসলে কি বলুন তো, মধ্যবিত্ত সংসারে স্বামীর যদি ইনকাম অল্প হয় না, মানে দিন আনা দিন খাওয়া সংসার বলতে পারেন আমাদের। যেদিন কাজ হবে সেদিন কি ইনকাম হবে, আর যেদিন কাজ থাকবে না সেদিন আর ইনকাম হবে না। তো ঘরে যা জমানো পয়সা থাকবে সেটা দিয়েই কিন্তু সেই দিন চালাতে হয়। তো এইরকমই একটা আমাদের সংসার।
একদম অভাবের বা টানাটানির সংসার বলতে পারেন, মধ্যবিত্ত ফ্যামিলি। তো ওই জন্যে যে ফ্যামিলিতে স্বামীর ইনকাম কম, তো সেই ফ্যামিলির গৃহবধূদের তো একটু বুদ্ধি করে আর একটু হিসেব করে না চললে সেই সংসারে উন্নতি করা কিন্তু কখনোই সম্ভব হয় না, তাই না? তো তাই জন্যেই এই করা। আর ওদিকে দেখতেই পাচ্ছেন ওর সোনার বাবা আর কি চলে এসছে। তো ও একটু তাড়াতাড়ি চলে এসছে, আমি এদিকে কাজ করতে করতেই চলে এলো। তা আমি বললাম কি ব্যাপার এত তাড়াতাড়ি? তখন বললো কাজ প্রায় হয়েই এসছে, আমি একবারে স্নান খাওয়াটা করেই যাই। তো যে কারণে ওই দেখুন রান্নাঘরে ঢুকে গেছে। তো আমার এদিকে অনেক কাজ ছিল, তবে ও রান্না করতে ভীষণ ভালোবাসে, তাই ওকে একদম মশলা টশলা রেডি করে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা করছি ফুলকপি আলু দিয়ে, চিংড়ি মাছটা শুধু একবেলারই হবে। আর এখান থেকে বেশ কিছু মাছ আমি রেখে দিয়েছি, যেটা আগামীকালকে আমি করে ফেলবো। আগামীকালকে ওই মাছটা হয়তো সববার হবে না, তবে ওর মধ্যে দু একটা ডিম দিয়ে দিলেই কিন্তু প্রত্যেকেরই মোটামুটি হয়ে যাবে। তো এই আর কি, একটু বুদ্ধি করে সংসারটা চালাতে হয়, সেটা সংসারের খাবারের দিক হোক বা অন্যান্য কোনো খরচের দিক হোক, সেই জিনিসগুলো একটু যাতে কম হয় খরচটা, সেইটা চালানো যায়, বা একদিনের খরচে যাতে দুদিন চালানো যায় সেই চেষ্টা করা। ওদিকে রান্নাটা করছে, তো বেশ ভালোই হলো। এদিকে আমি আমার কাজগুলো বেশ সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে করে ফেলতে পারি। আর শ্যামলী দিভাই আমাকে বলেছেন যে তোমার কথাগুলো মন ছুঁয়ে যায়, তোমার কথাগুলো খুব সুন্দর, ভিডিওগুলো খুব ভালো হয়। পিঙ্কি অধিকারী সেও আমাকে কমেন্টে আর কি খুব ভালোবাসা জানিয়েছে। আরও অনেকে রয়েছেন যাদের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, প্রত্যেককে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি যে ফোনে ভিডিওটা করি আর অন্য ফোন থেকে কমেন্টগুলো পড়তে হয়, তো তাই আজকে আমার কাছে সেই ফোনটা নেই, তো ওই কারণে আমি আর নামগুলো বলতে পারলাম না। তবে যে কটা নাম মনে আছে সেগুলোই বললাম। আর এরই মধ্যে একটু বাজারেও গিয়েছিলাম, তাই বাজার থেকে বেশি কিছু আনার ছিল না, এই একটা বাঁধাকপি, আদা, টমেটো, আলু এইগুলোই আনার ছিল। আর এখন তো আলু বলে না, যে কোনো সবজিতেই ভীষণ নোংরা হয়। তো আলুতে বিশেষত নতুন আলুতে তো ভীষণ বালির সমস্যা হয়। তো আমি ওই জন্য সমস্ত সবজি বাজার থেকে এনে এইভাবে ধুয়ে পরিষ্কার করে রোদ্দুরে রেখে দিই। তাতে সুবিধে কী হয় জানেন, যখন খুব মানে ব্যস্ততার সময়ে সবজিগুলোকে এক থেকে দুবার ধুয়ে নিলেই কিন্তু খুব ভালো আর কি পরিষ্কার হয়ে যায়। দাঁড়ান, গতকালকে পাঁচফোড়নটা রোদে দেবো ভেবেছিলাম, সেটা দিয়েছিলাম, তবে খুব ভালো করে রোদ খাওয়ানো হয়নি, কারণ কালকে একটু মেঘলা ছিল। তাই দেখুন পাঁচফোড়নটা একটু রোদে দিয়ে নিলাম। আসলে কি জানেন, একটু মেঘলার দিন বা একটু শীতের দিনে না এই সমস্ত মশলাপাতি একটুখানি মানে কি বলবো একটু ফাঙ্গাস পড়ে যায়। তো তার জন্য একটু যদি রোদ খাই খাই রাখা হয় তাহলে কিন্তু মশলাপাতিগুলো খুব ভালো থাকে। আর সাথে বড়ির কৌটোটা, আচারের বয়ামটা, এগুলোকেও রোদে দিয়ে দিলাম। আসলে শীতকালের রোদ্দুরে সমস্ত কিছু রোদে দেওয়া খুব ভালো জানেন। এই বড়িটা গত বছরই আনা হয়েছিল, ওই তরকারি খেতে খেতে আর কি অল্প একটু রয়েছে, সেটা এই বছর হয়ে যাবে। আর এই যে আচারটা দেখছেন, গত বছরে আমি আম তেল বানিয়েছিলাম, আর এই বয়ামটা আমার বাবার বয়াম আর কি। তো এই আর কি এই বাবার বয়ামে করে আচারটা বানিয়েছি। একদম বড় বয়ামে আচার বানালে না খুব ভালো থাকে। আর এটা যেহেতু কাচের, আর এই বয়ামগুলো এখন আর খুঁজলেও হয়তো পাওয়া যাবে কিনা আমি জানি না। এই বয়ামগুলো অনেক দিনের পুরনো, আর এই বয়ামগুলোর সাথে আমার ভীষণ মানে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে, তাই এটাকে আর আমি হাতছাড়া করি না। তো যাই হোক, এদিকে দেখুন রান্নাঘরে কত বাসন। রান্না তো হয়ে গেছে কিন্তু বাসনের অভাব নেই, দেখুন কত বাসন পড়েছে। আসলে কি বলুন তো, আজকে না এই একটা দুটো মেজেছি, তবে সমস্ত বাসনই প্রায় জমেই রয়েছে, আসলে সময় পেয়ে উঠিনি জানেন। আর এই দেখুন সমস্ত বাসন মেজে আগে সাইড করে নিলাম, নাহলে আমার বেসিনটা এমনিতেই ছোট, আর বাসন রেখে একটা বাসন রাখলে আর একটা রাখার জায়গা হয় না। রান্নার পরে আমি প্রত্যেক দিন এইভাবেই কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করি। আর এতে করে কি হয় জানেন, আমার রান্নাঘরে কিন্তু তেল ছিটে ভাবটা একেবারেই হয় না। যদিও আমার নন মডিউলার রান্নাঘর, কোনো চিমনি বা অ্যাডজাস্ট ফ্যান এগুলো নেই, তবে ইচ্ছে রয়েছে একটা অ্যাডজাস্টার ফ্যান লাগাবো। তবে এই মুহূর্তে না, রান্নাঘরটা একটু রংচং করানোর ইচ্ছে রয়েছে, তবে এখন আর হচ্ছে না। কারণ এমনিতেই ওই যে বললাম, দিন আনা দিন খাওয়া সংসারে এমনিতেই অল্প ইনকাম, আর তারপরে এত খরচ মেনটেন করার পরে সেরকম আর আর্থিক অবস্থা থাকে না যে এই সমস্ত ঘর দোরকে একটু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে আমরা রাখবো, মানে রং চং বা একটুখানি আধুনিকভাবে সাজাবো, সেটা আর হয়ে ওঠে না জানেন। আর তাছাড়াও আরও কিছু কথা যেগুলো সবসময় সব কথা সোশ্যাল মিডিয়া বা বাইরে শেয়ার করাটা ঠিক না, তবুও আমি যেটা স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি, কারণ প্রত্যেকের পরিবার সমান হয় না। কিছু কিছু মানুষের পরিবার থাকে, পরিবারে যতই উন্নতি হোক সবাই আনন্দ পায়, কিন্তু কিছু কিছু মানুষের পরিবার থাকে যাদের মধ্যে একটু যদি ভালো কিছু থাকে তাহলে আরও আরেকজন সেই ভালোটা সহ্য করতে পারে না। তবে আমাদেরও সেই রকমই, আমাদের কিছু মানুষ এমন রয়েছে যারা কি বলবো, মানে আমরা যে কখনো ভালো থাকি বা আমরাও একটু ভালোভাবে বাঁচি, একটু ভালো খাওয়া দাওয়া করি, একটু ভালো জামা কাপড় পরি, এগুলো চায় না জানেন। কারণ তারা মনে করে আমরা সারা জীবনই অভাব অনটন এরকম, মানে কি বলবো, এরকমভাবেই আমরা আর কি দিন আনা দিন খাওয়া, এরকমভাবেই থেকে যাব, এটাই হয়তো তাদের মানে মনোবৃত্তি। তবে আমার মনে হয় আমি ভালো থাকলে আর একজনকেও ভালো রাখার চেষ্টা করব, এটা আমার মনোবৃত্তি। তবে কি জানেন, সব মানুষ তো সমান হয় না, কিছু কিছু মানুষ হয়, কিছু কিছু মানুষের মনোবৃত্তিতে আর কি বোঝা যায় যে কে কেমন। তো যাই হোক, আর প্রত্যেকেরই এরকম থাকেই, প্রত্যেকেরই এরকম জানা চেনা অনেক মানুষজন থাকে, তাই সেগুলো আর নতুন করে রিপিট করলাম না। আসলে এক সময় আমাদের এত অভাব অনটন ছিল যে ঠিকঠাক আর কি দিনও চলতো না। আর তারপরে সেরকম ঘরবাড়ি বা কিছুই ছিল না, এতগুলো মানুষ, দুটো মাত্র ওই যে পুরনো ঘর দুটো দেখছেন, ওখানেই আমরা থাকতাম। আর রান্নাঘর তো মাটির ছিল, কারণ সেখানে বৃষ্টি হলে একটা পা রাখলে আর একটা পা রাখার জায়গা থাকতো না। এই সেখান থেকে কেউ চাক বা না চাক, ভগবানের ইচ্ছেই এত দূর হয়েছে। আরও নিশ্চয়ই বাকিও হবে কোনো না কোনো দিন। তবে ধৈর্য হারালে চলবে না, ধৈর্য ধরে কষ্ট করে হিসেব করে বুদ্ধি দিয়ে চালালেই সংসারে কিন্তু উন্নতি সম্ভব। আর সৎ পথে থেকে যদি ভগবানের ওপর বিশ্বাস রাখা যায়, সেটা একদিন না একদিন হবেই, এটা আমার বিশ্বাস। আর এই দেখুন, ওইদিকে কথা বলতে বলতে পুজো হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারে পুজোটা একটু লেটই হয়ে গেল। মা থাকলে 11টা 11:30টার মধ্যে হয়ে যায়। আসলে মাকে ওদিককার মানে আর কোনো রকম কোনো অসুবিধা থাকে না, মা আর কি পুজোটা নিয়েই থাকে। আর আমার তো আর সেটা হয় না, কারণ আমার অনেক কাজ থাকে, সেগুলো সেরে তারপরে পুজো। আর আমি পুজো করতে বসলে মনে হয় যেন পিছনটা না রেখে পুজো করলেই ভালো লাগে। তবে যাই হোক, পুজোটা সেরে নিলাম। আর এরপরে ওদিকে সোনার বাবাও কিন্তু সময় হয়ে গেছে, ও স্নান হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছেন শ্বশুরমশাইয়েরও স্নান হয়ে গেছে। তবে ওদের দুজনকেই এখন খেতে দিয়ে দেবো। আর আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন আজকের লাঞ্চ মেনুতে রয়েছে পালং শাক ঘন্ট, মূলো, ছিম, বেগুন দিয়ে, আর এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল আর ভাত। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। আর এদিকে এই দেখুন সোনার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এরপরে বাবাকেও দিয়ে দিয়েছি, আর বাবা রোদ্দুরে বসে খাচ্ছে আর আমরাও খেয়ে নেবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।